স্বরাজ 855 AP 5000 ঘন্টা প্লাস 2016 সালের মডেল ইমার্জেন্সি বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গাড়িটি রোটার সহ ইমার্জেন্সি বিক্রি করা হবে। রোটারটির লোকেশন হলো বা গাড়িটির লোকেশন হলো মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আমি আবারও বলতেছি, গাড়িটির লোকেশন হলো মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্যই গাড়িটি নিতে হলে বা দেখতে হলে অবশ্যই আসতে হবে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা। তো গাড়িটি ইমার্জেন্সি বিক্রি করা হবে। গাড়িটি 5000 ঘন্টা প্লাস রানিং, একদম কম বাজেটের মধ্যে যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। গাড়িটি ক্যাশ টাকায় কেনা ছিল এবং ক্যাশ টাকায় বিক্রি করা হবে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, আপনি নিয়ে সরাসরি রোটারে বা ট্রলিতে ইউজ করতে পারবেন। গাড়িতে কোথাও কোনো মারের দাগ নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনি নিয়ে সরাসরি ট্রলিতে বা রোটারে ইউজ করতে পারবেন। গাড়িটি বড় চাকার ভিড় আছে প্রায় 40%-এর মতো এবং সামনের চাকার ভিড় আছে প্রায় 70%-এর মতো। একদম ফুল ফ্রেশ, অরিজিনাল কোম্পানির কালার, কোথাও কোনো মারের দাগ নেই, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দাম চা হচ্ছে 4 লক্ষ টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে বসে তারপর নিয়ে নিতে পারবেন। গাড়িতে কোথাও কোনো গ্যাস করে না, ইঞ্জিলে মোবিল কোথাও মোবিল চোরা না, একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো মারের দাগ নেই, অরিজিনাল কোম্পানির কালার এবং কাগজপত্র সব কিছুই আপডেট আছে। আপনি নিয়ে সরাসরি ইউজ করতে পারবেন। যারা ইউটিউব ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করে এসে দেখে তারপর নিয়ে নেবেন। তো আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন। আজকের ভিডিও এই।